Welcome to the world, little one.
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো নতুন বাসায় এসে এখনো আমরা একটা ব্লগ ভিডিও আপলোড করিনি। আজকে ফার্স্ট রুমের কিছু হচ্ছে জিনিসপত্র লাগবে, আমরা এখন কিনতে যাচ্ছি। আজকে হচ্ছে চার তারিখ জানুয়ারি মাসের। চলো, এটাই হবে ফার্স্ট ব্লগ নতুন বাসার। আরে তোর চোখ দিয়ে জ্বলে, আসো। আমাদের রুম হচ্ছে ছয়তলার উপরে, আর উঠতে নামতে জীবন শেষ হয়ে যায়। ছয়তলায় নামতে তো মজাই, উঠতে কষ্ট। কোনো রিয়াকশন ছাড়া ছয়তলায় উঠবো আজকে। ওঠার সময় ভিডিও করবো, ঠিক আছে? হচ্ছে জিনিসপত্র আনছে, ওইখানে ভিডিও করার অপশন ছিল না। পর্যটন এগুলো, তাই যেগুলো যেগুলো আনছে এগুলো একটু দেখাই। মাছ, আমার কপাল খারাপ, মাছ আনলে শুধু মরে যায়। আজকে আবার নিয়ে আসলাম, ছয়টা আনছি না।
দি। হুম।
আমার অ্যাকোরিয়াম আগেরই আছে, পরে আবার লাইট আনবো। এগুলো পরে লাগাই দেখাবো না, লাগাইতে সময় একটা একটা সব দেখাইবা। এগুলো সব রুম ডেকোরেটের জিনিস পত্র, সব থেকে আমার পছন্দের জিনিস এটা। এটা এখন দেখাই দিব।
দেখাও। হুম।
এগুলো বড় একটা আনবো, পরে ডাইনিং এ রাখবো। ডাইনিং এ তো এখন একটা আছে, এটা আপাতত থাক টেবিলে। দেখো আমার ছেলে কি কি রেখে গেছে। ওরে আল্লাহ, পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এগারো, বারো, তেরো, চোদ্দ টাকা। এটা কই থেকে নিছিল?
করতে পারে না।
পানি দিয়ে আগে দিয়ে আমার জিনিসগুলো রাখার পরে কত সুন্দর লাগতেছে, একটু ওয়াও ওয়াও লাগতেছে। আমার সব থেকে পছন্দের জিনিস এটা। আহ এগুলো এখান দিয়ে লাগাইছি কিছুটা, পুরাটা লাইট কভার করতে পারিনি। আমি জানি না এটা এত ছোট হয়েছে লতাটা, আনা লাগবে আরো। পুরা রুম সাজাইতে বহুত বহুত টাকার জিনিস লাগবে। আপনারা যদি ভালোভাবে সাপোর্ট করেন, ইউটিউবের টাকা দিয়ে পুরো রুম সাজাই ফেলবো।
হ্যালো গাইস, আপনি কি করেন? ওই কামের বেটি থাল বাটি ধুইতাছে। কি রান্না করো? ইয়াল্লা, মাছ আস্তা বাস্তা দিয়া দিছো।
তাহলে কি করবো?
এটা কি ইলিশ না ইলিশের বাচ্চা?
ইলিশের নামই বুড়া হয়ে গেছে, বুড়া হয়ে কোথায় গেছে?
গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা গাইস, আল্লাহ হাফেজ।